নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্য কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে চলে আসি। আজকে বলবো, যারা হঠাৎ করে ভীষণ সমস্যায় পড়ে আছেন, ভীষণ জ্বালা যন্ত্রণায় পড়ে আছেন, ভীষণ সমস্যায় জড়িয়ে যাচ্ছেন, কিছুতেই বেরোতে পারছেন না, তারা কি করবেন? তাদেরকে আমি খুব সঠিক টাইমে বা সঠিক সময় সঠিক কাজ যাতে আপনি করে নিতে পারেন সেই জন্য আজকে উপায়টা আপনাদের বলবো। খুব সহজ উপায়, উপায়টি করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, প্রত্যেকটা ভিডিও আপনারা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, আজকে বলবো যারা খুব পিতৃদোষে পড়েছেন বা খুব সমস্যায় পড়েছেন, কিছুতেই বেরোতে পারছেন না, একটার পর একটা ঝামেলায় পড়ে যাচ্ছেন, ঝামেলার থেকে বেরোতে পারছেন না, চারিদিকে ষড়যন্ত্র, চারিদিকে জাল বিছানো, আপনি কিছুতেই ওখান থেকে উঠে উঠে আসতে পারছেন না। যদি এরকম একটা সমস্যার সিচুয়েশান আপনার তৈরি হয় তাহলে আপনি কি করবেন? দক্ষিণ দিকে একটি তামার প্রদীপ জ্বালাবেন, দক্ষিণ দিকে একটি তামার প্রদীপ জ্বালাবেন, তার মধ্যে ঘি দেবেন, ঘি দিয়ে আপ ঘিটা দিয়ে জ্বালাবেন। জ্বালিয়ে আপনি দক্ষিণ দিকে ফিরেই আপনি এই দশটা আঙ্গুলকে একসাথে এরকমভাবে করবেন, এরকমভাবে দশটা আঙ্গুলকে করে এরকমভাবে এরকমভাবে দশটা আঙ্গুল করে আপনার কষ্টের কথা সব আপনি দক্ষিণ দিক ফিরে তামার প্রদীপের সামনে আপনি জানান। দেখুন আপনি কি সুন্দরভাবে সব কষ্টর থেকে, দুঃখর থেকে, জালের থেকে জড়িয়ে আসতে পারবেন, পিতৃদোষ থেকে বেরিয়ে আসতে পারবেন। কোনো পিতৃর ফটো লাগবে না, শুধু তামার পাত্র প্রদীপেই শুধু ঘি দিয়েই আপনি এইভাবে দশটা আঙ্গুলকে করে আপনার সব মনের কষ্ট জানিয়ে দিন। যে কটা দিন পারেন করুন, যতগুলো কষ্ট আছে ততদিন জ্বালান। আর এইভাবে যদি করতে থাকেন দেখবেন আপনার যে দুঃখ কষ্ট মনের জ্বালা যেগুলো রয়েছে আপনি খুব শিগগিরই বেরিয়ে আসতে পারবেন। করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো দিন করুন, যে কোনো সময় করুন। প্রদীপটা কিন্তু তামার নেবেন, ঠিক আছে? আর ঠিক দশটা আঙ্গুলকে এইভাবে করে নেবেন, করে নিয়ে আপনার কষ্টের কথা জানাবেন দক্ষিণ দিকে ফিরে। প্রদীপটা দক্ষিণ দিকে বসাবেন, দক্ষিণ দিকে ফিরেই ঠিক এইভাবে করবেন, ঠিক আছে? করে দেখুন আপনার কষ্ট দূর হয়ে যাবে, জ্বালা দূর হয়ে যাবে। যা যে জালের মধ্যে আপনি পড়ে আছেন সেই জালের থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন। নমস্কার।